আন্দোলন, এই বাংলাদেশের ছাত্র জনতা, দুঃখজনক ইতিহাস আর তোমার পূর্বপুরুষদের গৌরব গৌরবজনক ইতিহাসের একটা অধ্যায় গভীর মনোযোগ দিয়ে শুনো। আল্লাহর জমিনে আল্লাহর কোরআনী শাসন ব্যবস্থা কায়েম করার জন্য এই গোটা ভারতবর্ষে সবচেয়ে বেশি ত্যাগ আর কোরবানি, সবচেয়ে বেশি আত্মত্যাগ, সবচেয়ে বেশি রক্ত যেই জনপদের মানুষ দিয়েছে, সেটা পশ্চিম পাকিস্তানের মানুষ না, সেটা রাওয়ালপিন্ডির মানুষ না, সেটা করাচি আর লাহোরের মানুষ না, সেটা খাইবার পাখতুনখোয়া আর সেই বেলুচিস্তানের মানুষ না। আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের শাসন কায়েম করার জন্য ভারতবর্ষে যে জাতির সবচেয়ে বেশি অবদান, সে জাতি হলো এই পূর্ব বাংলা তথা বাংলাদেশের মুসলিম সমাজ। অত্যন্ত গৌরবজনক ইতিহাস আমাদের পূর্বপুরুষদের ইতিহাস। আমাদের পূর্বপুরুষরা তারাই বাড়ির কাছের কলকাতা, কলকাতাকে লাথি মারলো, বললো যে তোমাদের সঙ্গে আমরা থাকবো না। বাড়ির কাছের দিল্লি, দিল্লির সঙ্গে আমরা সম্পর্ক ছিন্ন করলাম। বিশাল ভারত রাষ্ট্র, যেই ভারত রাষ্ট্র আমাদের বাংলা জনপদের চারিদিক থেকে ঘেরাও করে আছে, আমরা এই ভারতের সঙ্গে থাকলে অনেক বড় রাষ্ট্র পেতাম, আমরা ভারতের সঙ্গে থাকলে অনেক বড় দেশ পেতাম, ভারতের সঙ্গে থাকলে পৃথিবীতে আমরা অনেক বড় রাষ্ট্রের নাগরিক হিসেবে সারা দুনিয়াতে আমরা চলাফেরা বিচরণ করতে পারতাম। কিন্তু আমাদের পূর্বপুরুষরা, তোমাদের পূর্বপুরুষরা বাড়ির কাছের দিল্লি আর বাড়ির কাছের ভারতবর্ষকে লাথি মেরে দুই হাজার কিলোমিটার দূরের সেই পশ্চিম পাকিস্তানিদের সঙ্গে হাতে হাত রেখেছিল। এ কারণে নয় যে ওরা পশ্চিম পাকিস্তানি খান পাঠান, শুধু একটা কারণে, ওদের পরিচয় মুসলমান, আমাদের পরিচয় মুসলমান। আমরা বলেছিলাম আসো মুসলমান মুসলমান, হাতে হাত রাখি, ভ্রাতৃত্বের বন্ধন স্থাপন করি, আর আমরা এমন একটা রাষ্ট্র করি যে রাষ্ট্রের সংবিধান হবে আল কোরআন। আল্লাহর কোরআনের আইনের দ্বারা শাসিত হওয়ার জন্য পশ্চিম পাকিস্তানের মুসলমানদেরও অনেক ত্যাগ রয়েছে, অবদান রয়েছে। তবে পশ্চিম পাকিস্তানিদের যেই পরিমাণ অবদান, সেই আল্লাহর নিজামে ইসলাম কায়েম করার জন্য, ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করার জন্য পশ্চিম পাকিস্তানিদের অবদানকে এক পাল্লায় রাখা হলে আর বাংলাদেশের মুসলমানদের অবদান অপর পাল্লায় রাখা হলে বাংলাদেশের মুসলমানদের অবদান তাদের চেয়ে দশ গুণ বেশি ভারী হয়ে যাবে। আল্লাহর মাখলুক সৃষ্টি করলেন কে? এই জমিন সৃষ্টি করলেন কে? এই মানুষ সৃষ্টি করলেন কে? এই মানুষকে লালন পালন করেন কে? এই মানুষের রিজিকের ব্যবস্থা করেন কে? এই মানুষের হায়াত মৌতের মালিক কে? সব কিছু আল্লাহ করেন। এই মানুষের জন্য আল্লাহ পাক আগুন, পানি, বাতাস সৃষ্টি করেছেন। মানুষ আল্লাহর প্রতি মুহূর্তে আল্লাহর রিজিক খেয়ে বেঁচে থাকে, অথচ আল্লাহর সৃষ্টি এই মানব জাতির উপর যখন কিছু গায়রুল্লাহ নিজেদের বানানো আইন চাপিয়ে দেয়, তারা এই মানুষের উপর কত বড় জুলুম করে। খোদার কসম খেয়ে বলি, তাকাদুস সামাওয়াতু ওয়াল আরদ ইয়াতাফাত্তারু, আসমান এবং জমিন ভেঙে পড়ার চেয়েও আরো ভয়ঙ্কর বিষয় হলো মানব জাতির উপর মানুষের বানানো আইন চাপিয়ে দেওয়া। এই অভিশাপ মুসলমানদের মধ্যে দীর্ঘ একটা সময় পর্যন্ত ছিল না, সাহাবীদের যুগে ছিল না, খেলাফতের রাশেদার যুগে ছিল না, খেলাফতে বনু উমাইয়ার যুগে ছিল না, খেলাফতে বনু আব্বাসিয়ার যুগে কোনোদিনও কোনো মুসলমান একথা কল্পনাও করতে পারত না যে মুসলিম সমাজের মধ্যে গায়রুল্লাহর কোনো আইনের দ্বারা সমাজ পরিচালিত হবে। সর্বপ্রথম এই অভিশাপ মুসলিম জাতির উপর চেপে বসলো যখন তাতারিরা মুসলমানদের জাতির উপর, তাতারিরা মুসলিম বিশ্বের উপর হামলে পড়লো, তারা আগ্রাসন শুরু করলো, মুসলমানদের খেলাফত ধ্বংস করে, মুসলমানদের খেলাফতের কেন্দ্রবিন্দু বাগদাদকে ধ্বংস করে তারা মুসলিম বিশ্বের বিপুল জায়গা দখল করে তাতারিরা ক্ষমতার মসনদ কেড়ে নিল। আর সর্বপ্রথম এই তাতারি মঙ্গোলি সম্প্রদায় মুসলিম জাতির উপর তাদের তাতারিদের নেতা কুখ্যাত ধ্বংসযজ্ঞবাজ চেঙ্গিস খানের বানানো আইন, যেটা ইতিহাসের পাতায় বলা হয় ইয়াসেক, ইয়াসেক নামক চেঙ্গিস খানের বানানো আইন গ্রন্থ দিয়ে মুসলিম জাতির উপর তারা শাসন এবং আইন কার্যক্রম পরিচালনা করা শুরু করলো। এটাই ছিল ইতিহাসের আলোকে মুসলিম জাতির উপর আল্লাহর আইনের বিরুদ্ধে মানব রচিত আইনের সর্বপ্রথম প্রয়োগ। যখন এই তাতারিরা মুসলমানদের উপর চেঙ্গিস খানের বানানো আইন প্রয়োগ করলো, ওলামায়ে কেরাম সর্বশক্তি দিয়ে, মুসলিম উম্মাহ সর্বশক্তি দিয়ে এটাকে প্রতিরোধ করার চেষ্টা করলেন। গায়রুল্লাহর এই আইনকে রুখে দেওয়ার জন্য প্রতিটি জনপদ থেকে ওলামায়ে কেরাম মাথা, প্রতিটি জনপদ থেকে ওলামায়ে কেরাম তারা আওয়াজ উঠালেন, প্রতিটি জনপদ থেকে ওলামায়ে কেরাম তাতারিদের বিরুদ্ধে সংগ্রাম শুরু করলেন। প্রতিটি মুসলিম জনপদ থেকে মুসলমানদের উপর চাপিয়ে দেওয়া এই অভিশপ্ত ব্যবস্থা উৎখাত করার জন্য তারা চেষ্টা করলেন। এই চেষ্টা করতে গিয়ে অনেক আলেমদেরকে শাহাদাতের রক্ত দিতে হয়েছে, জীবন দিতে হয়েছে, কারাবরণ করতে হয়েছে। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি ছয় ছয় বার তিনি কারাবরণ করেছেন, কারা প্রকোষ্ঠে জীবনের দীর্ঘ সময় তিনি অতিক্রম করে দিয়েছেন, কিন্তু গায়রুল্লাহর আইন, আল্লাহ।
আইনের পরিবর্তে মুসলিম জাতির উপর চাপিয়ে দেওয়াকে তিনি মেনে নিতে পারেন নাই। ওলামায়ে কেরামের এই সংগ্রাম, তাদের এই ত্যাগ আর কোরবানির বিনিময়ে এক সময় আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের উপর থেকে এই অভিশাপকে তুলে নিলেন। তাতারিরা ব্যাপকভাবে পরাস্ত হলো, বিভিন্ন যুদ্ধে তাতারিদের পরাজয় ঘটলো, আর অনেক তাতারিরা ইসলাম গ্রহণ করে ইসলামের সুশীতল ছায়ায় চলে আসলো এবং একটা পর্যায়ে গিয়ে খেলাফতে ওসমানিয়া প্রতিষ্ঠিত হলো। একদিকে নাম কাওয়াস্তে খেলাফতে বনু আব্বাসিয়া, আরেকদিকে খেলাফতে ওসমানিয়া চলতে থাকলো এবং আবার মুসলমানদের বিষে মুসলমানদের দেশে মুসলিম সমাজে আল্লাহর আইনের দ্বারা জাতি শাসিত হওয়ার সেই সোনালী যুগ আবার ফিরে এলো। এভাবেই চলতে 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 সতেরোশো সাতান্ন সালে এই ভারতবর্ষকে দখল করলো ইংরেজ সাম্রাজ্যবাদ, ব্রিটিশ সাম্রাজ্যবাদ আমাদের ভারতবর্ষ দখল করলো। ওদিকে ফ্রান্স সাম্রাজ্যবাদ আফ্রিকার বিভিন্ন মুসলিম অঞ্চলগুলোকে দখল করলো, ইতালি বিশাল মুসলিম এলাকা দখল করে নিল। এইভাবে পশ্চিমা সাম্রাজ্যবাদীরা মুসলিম দেশ এবং মুসলিম জনপদগুলোকে দখল করে করে নিয়ে সেই জায়গাগুলো থেকে আল্লাহর আইনকে উৎখাত করে দিয়ে, কোরআনের শাসন ব্যবস্থাকে উৎখাত করে দিয়ে আল্লাহর আইনের জায়গায় সাম্রাজ্যবাদী ব্রিটিশ আইনের দ্বারা মুসলিম জাতিকে তারা শাসন করতে শুরু করলো। এই অভিশাপ শুরু হলো আমাদের এই পাক ভারত উপমহাদেশে সতেরোশো সাতান্ন সালের পরে। যখন এই অভিশপ্ত ধারা শুরু হলো, সর্বপ্রথম শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি একটা ঐতিহাসিক ফতোয়া দিয়েছিলেন। সেই ফতোয়া হলো এই যে ভারতবর্ষে সংখ্যার দিক থেকে মুসলমান যতই হোক না কেন, সংখ্যার দিক থেকে মুসলমান যতই হোক, মুসলমানদের দেশ হওয়া, মুসলিম দেশ হওয়া, ইসলামী দেশ হওয়ার জন্য সংখ্যায় মুসলমান বেশি প্রয়োজন নয়। আর সংখ্যায় মুসলমান যতই থাকুক, একটি দেশ তখনই ইসলামী দেশ থাকে যখন সেই দেশের শাসনতন্ত্র হয় কোরআনী শাসন, যখন সেই দেশের আইন হয় আল্লাহর আইন। সর্বপ্রথম যখন ব্রিটিশ সাম্রাজ্যবাদীরা মুসলমানদের এই ভারতবর্ষকে দখল করে আল্লাহর আইনের পরিবর্তে ব্রিটিশদের প্রবর্তিত আইন তারা চালু করলো, শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি ফতোয়া জারি করলেন, এই দেশ এখন কোটি কোটি মুসলমান থাকতে পারে, কিন্তু এই দেশ আর ইসলামী দেশ নাই, এই দেশ এখন দারুল ইসলাম নয়, এই দেশ এখন দারুল হরব, অর্থাৎ এই দেশ এখন কাফেরদের দ্বারা আক্রান্ত দেশ। কারণ এই দেশে মুসলমান থাকতে পারে, মুসলমানরা নিরাপদ থাকতে পারে, কিন্তু এ দেশে ইসলাম নিরাপদ নাই, এদেশে ইসলামের আইন নিরাপদ নাই। যে দেশে ইসলামের আইন নিরাপদ নাই সেই দেশ দারুল হরব। সেই হিসেবে এই দারুল হরবকে আবার দারুল ইসলামে ফিরিয়ে আনা আর এজন্য লড়াই করা, জিহাদ করা, সংগ্রাম করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ।
এই ফতোয়া জারি করার পর মুসলমানরা আবার আল্লাহর আইন ফিরিয়ে আনার জন্য সংগ্রাম শুরু করলেন, লড়াই শুরু করলেন। লড়াই আর সংগ্রাম চলতে চলতে আঠারোশো একত্রিশ সালে বালাকোটে সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি ইংরেজদের বিরুদ্ধে লড়াই করলেন। উদ্দেশ্য ছিল একটাই, আবার আল্লাহর জমিনে আল্লাহর আইন ফিরিয়ে আনা। সেই বালাকোটে সৈয়দ আহমদ রহমতুল্লাহ আলাইহি শাহাদাত বরণ করলেন। আবার মুসলমানরা নতুন করে লড়াই শুরু করলো, প্রস্তুতি শুরু করলো। আবার আঠারোশো সাতান্ন সাল এলো। আঠারোশো সাতান্ন সালে হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়নের জন্য খেলাফতের ঘোষণা দিলেন এবং তিনি আমিরুল মুমিনিন হিসেবে মুসলমানদের উপর আল্লাহর আইন প্রয়োগ করার ঘোষণা দিলেন। মুহতারাম হাজিরিন, দুর্ভাগ্যজনক আমরা আজকে হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইকে শুধুমাত্র সাইয়্যিদুত তায়েফা, সকল পীরদের পীর হিসেবে আমরা পরিচয় দিয়ে থাকি। হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি যেমনি ভাবে সকলের পীর ছিলেন, রশিদ আহমদ গঙ্গুহির পীর ছিলেন, কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহির পীর ছিলেন, শাইখুল হিন্দের পীর ছিলেন, শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির পীর ছিলেন। কিন্তু একদিকে যেমন তার পীরের পীরের পরিচয় ছিল, সঙ্গে সঙ্গে তিনি এই উম্মতের, এই ভারতবর্ষের আমিরুল মুমিনিন ছিলেন। তিনি আমিরুল মুমিনিন ছিলেন, তিনি খেলাফত ঘোষণা দিয়েছিলেন। তার সেই খেলাফতের প্রধান মার্কাজ, প্রধান রাজধানী ছিল থানা ভবন। তার একজন প্রধান সেনাপতি ছিল হাফেজ হাফেজ জামিন রহমতুল্লাহ আলাইহি। তার খেলাফতের প্রধান বিচারপতি ছিলেন রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি। তার রাষ্ট্রে, তার খেলাফতের প্রধানমন্ত্রী ছিলেন কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি। এভাবে হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি তিনি আবার ইংরেজদের বানানো আইন প্রত্যাখ্যান করে, বাতিল করে মুসলিম সমাজের মধ্যে আল্লাহর আইন ফিরিয়ে আনার জন্য খেলাফত কায়েম করেছিলেন। আর তিনি যখন এই খেলাফত কায়েম করে আল্লাহর আইন জারি করলেন, ব্রিটিশ সাম্রাজ্যবাদীরা তাদের বিরুদ্ধে হামলা করলো, আক্রমণ করলো, লড়াই হলো, জিহাদ হলো। শামিলির রণাঙ্গনে তার প্রধান সেনাপতি হাফেজ জামিন রহমতুল্লাহ আলাইহি সহ অসংখ্য আলেম ওলামা, অসংখ্য দিনদার মুসলমান বুকের রক্ত দিয়ে আল্লাহর জমিনকে রঞ্জিত করলেন, শাহাদাতের মৃত্যুকে আলিঙ্গন করলেন। হাজার হাজার ওলামায়ে কেরাম ফাঁসি কাষ্ঠে ঝুললেন, বুক খালি হলো ওলামায়ে কেরামের মায়েদের, বিধবা হলেন আলেমদের স্ত্রীরা, ইয়েতিম হলো আলেমদের সন্তানেরা।
সমস্ত জুলুম তারা চোখ বুজে সহ্য করলেন, হাসি মুখে তারা বরণ করে নিলেন, কিন্তু এক মুহূর্তের জন্য মানব রচিত আইনের সামনে মাথা নত করেন নাই। তারা শাহাদাত বরণ করলেন, পারলেন না এবারও দ্বিতীয় চেষ্টায়। তখন আঠারোশো ছেষট্টি সালে নতুন মেহনত শুরু করলেন, দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা করলেন। উদ্দেশ্য আবার একই, আল্লাহর জমিনে আল্লাহর আইন, আল্লাহর শাসন ফিরিয়ে আনতে হবে, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের শাসন ফিরিয়ে আনতে হবে। আঠারোশো ছেষট্টি সালে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত হয়ে এই সংগ্রাম শুরু হলো। চলতে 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 আশি বছর পরে উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশরা রাজি হলো যে ঠিক আছে, আমরা তোমাদের দেশ ছেড়ে চলে যাব, তোমরাই তোমাদের দেশ যেভাবে ইচ্ছা সেভাবে শাসন করবে। যখন ব্রিটিশরা এই দেশ ছেড়ে চলে যেতে সম্মত হলো, তখন এদেশে বড় বড় দুইটা জাতি ছিল, একটা হলো হিন্দু জাতি আর একটা হলো মুসলিম জাতি। তখন প্রশ্ন আসলো, এই দুই রাষ্ট্র বিশাল ভারত একসঙ্গে থাকবে না হিন্দুদের আলাদা রাষ্ট্র হবে, মুসলমানদের আলাদা রাষ্ট্র হবে? তখন মুসলমানরা সিদ্ধান্ত নিল, অধিকাংশ মুসলিমরা সিদ্ধান্ত নিল যে আমাদের দুনিয়ার এত উন্নতির প্রয়োজন নাই, আমাদের এত বড় রাষ্ট্রের প্রয়োজন নাই, আমাদের জাগতিক এত সমৃদ্ধির প্রয়োজন নাই, আমরা আধা পেট খেয়ে থাকবো, অনাহারে অর্থাহারে থাকবো, কিন্তু আমরা এমন একটা ভূখণ্ড চাই যেই ভূখণ্ডে আইন হবে আল্লাহর আইন, যেই ভূখণ্ডের শাসন ব্যবস্থা হবে আল্লাহর কোরআনী শাসন ব্যবস্থা। শুরু হলো পাকিস্তান প্রতিষ্ঠার আন্দোলন। এই বাংলাদেশের ছাত্র জনতা, দুঃখজনক ইতিহাস আর তোমার পূর্বপুরুষদের গৌরব গৌরবজনক ইতিহাসের একটা অধ্যায়, গভীর মনোযোগ দিয়ে শুনো। আল্লাহর জমিনে আল্লাহর কোরআনী শাসন ব্যবস্থা কায়েম করার জন্য এই গোটা ভারতবর্ষে সবচেয়ে বেশি ত্যাগ আর কোরবানি, সবচেয়ে বেশি আত্মত্যাগ, সবচেয়ে বেশি রক্ত যেই জনপদের মানুষ দিয়েছে, সেটা পশ্চিম পাকিস্তানের মানুষ না, সেটা রাওয়ালপিন্ডির মানুষ না, সেটা করাচি আর লাহোরের মানুষ না, সেটা খাইবার পাখতুনখোয়া আর সেই বেলুচিস্তানের মানুষ না। আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের শাসন কায়েম করার জন্য ভারতবর্ষে যে জাতির সবচেয়ে বেশি অবদান, সে জাতি হলো এই পূর্ব বাংলা তথা বাংলাদেশের মুসলিম সমাজ। অত্যন্ত গৌরবজনক ইতিহাস আমাদের পূর্বপুরুষদের ইতিহাস। আমাদের পূর্বপুরুষরা তারাই বাড়ির কাছের কলকাতা, কলকাতাকে লাথি মারলো, বললো যে তোমাদের সঙ্গে আমরা থাকবো না। বাড়ির কাছের দিল্লি, দিল্লির সঙ্গে আমরা সম্পর্ক ছিন্ন করলাম।
বিশাল ভারত রাষ্ট্র, যেই ভারত রাষ্ট্র আমাদের বাংলা জনপদের চারিদিক থেকে ঘেরাও করে আছে, আমরা এই ভারতের সঙ্গে থাকলে অনেক বড় রাষ্ট্র পেতাম, আমরা ভারতের সঙ্গে থাকলে অনেক বড় দেশ পেতাম, ভারতের সঙ্গে থাকলে পৃথিবীতে আমরা অনেক বড় রাষ্ট্রের নাগরিক হিসেবে সারা দুনিয়াতে আমরা চলাফেরা বিচরণ করতে পারতাম। কিন্তু আমাদের পূর্বপুরুষরা, তোমাদের পূর্বপুরুষরা বাড়ির কাছের দিল্লি আর বাড়ির কাছের ভারতবর্ষকে লাথি মেরে দুই হাজার কিলোমিটার দূরের সেই পশ্চিম পাকিস্তানিদের সঙ্গে হাতে হাত রেখেছিল। এ কারণে নয় যে ওরা পশ্চিম পাকিস্তানি খান পাঠান, শুধু একটা কারণে, ওদের পরিচয় মুসলমান, আমাদের পরিচয় মুসলমান। আমরা বলেছিলাম আসো মুসলমান মুসলমান, হাতে হাত রাখি, ভ্রাতৃত্বের বন্ধন স্থাপন করি, আর আমরা এমন একটা রাষ্ট্র করি যে রাষ্ট্রের সংবিধান হবে আল কোরআন। আল্লাহর কোরআনের আইনের দ্বারা শাসিত হওয়ার জন্য পশ্চিম পাকিস্তানের মুসলমানদেরও অনেক ত্যাগ রয়েছে, অবদান রয়েছে। তবে পশ্চিম পাকিস্তানিদের যেই পরিমাণ অবদান, সেই আল্লাহর নিজামে ইসলাম কায়েম করার জন্য, ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করার জন্য পশ্চিম পাকিস্তানিদের অবদানকে এক পাল্লায় রাখা হলে আর বাংলাদেশের মুসলমানদের অবদান অপর পাল্লায় রাখা হলে বাংলাদেশের মুসলমানদের অবদান তাদের চেয়ে দশ গুণ বেশি ভারী হয়ে যাবে। কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমরা স্বাধীন করলাম, আমরা মুসা হিন্দুদের থেকে আলাদা হয়ে মুসলিম রাষ্ট্র গঠন করলাম। এমন একটা রাষ্ট্র যে রাষ্ট্রের সংবিধান হবে কোরআনী সংবিধান, যে রাষ্ট্রের শাসনতন্ত্র হবে ইসলামী শাসনতন্ত্র, যে রাষ্ট্রের নিজাম হবে নিজামে ইসলাম। এরকম একটা স্বপ্ন নিয়ে এদেশের মানুষ হাজার মাইলের দূরত্বের পশ্চিম পাকিস্তানিদের সঙ্গে আমরা বন্ধন গড়ে তুললাম। কিন্তু দুর্ভাগ্য, পশ্চিম পাকিস্তানিরা আমাদের উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্টের স্বাধীনতা অর্জন হওয়ার পর থেকেই ওরা আমাদের সঙ্গে বিমাতা সুলভ আচরণ শুরু করলো, বিশ্বাসঘাতকতা শুরু করলো, গাদ্দারি করা শুরু করলো। আমাদের আলেম সমাজ বারবার তাদেরকে বলল, অঙ্গীকার পুরা করো, জাতির সঙ্গে যেই ওয়াদা করে পাকিস্তান গঠন করেছিলে, মুসলমানদের জন্য একটা ভূমি হবে, ভূখণ্ড হবে, একটা দেশ হবে, যেই দেশের শাসনতন্ত্র হবে ইসলামী শাসনতন্ত্র, যেই দেশের আইন হবে আল্লাহর কোরআনের আইন, সেই অঙ্গীকার তোমরা পূরণ করো। পশ্চিম পাকিস্তানি রাষ্ট্রনায়করা বলতো হুজুরদেরকে যে হুজুর আর কয়েকটা দিন সবুর করেন। কেন সবুর করব? তারা বলতো যে রাষ্ট্রটা এখনো শিশু রাষ্ট্র, তো এখনো শিশু রাষ্ট্র হওয়ার কারণে এখন যদি আমরা এই রাষ্ট্রের মুসলমানি করাই তাহলে এই রাষ্ট্রটা টিকবে না। বুঝেন না এই কথা?
আরে পোলাপানদের মুসলমানি করায় না, একটু বড় হয়ে নি। ওই পশ্চিম পাকিস্তানি শাসকরা, আমাদের আলেম ওলামারা যখনই দাবি তুলতো যে রাষ্ট্রে মুসলমান বানাও না কেন, কয় হুজুর এই রাষ্ট্রটা শিশু তো, আরেকটু বড় হোক, এরপরে এই রাষ্ট্রকে মুসলমান বানাবো, রাষ্ট্রের মুসলমানি করায় কোরআনের শাসন আমরা কায়েম করব। এই করতে করতে দশ বছর যায়, পনেরো বছর যায়, বিশ বছর যায়। হুজুররা যখনই বলে তখনই তারা বলে যে হুজুর এটা এখনো শিশু রাষ্ট্র, এখনই যদি আমরা এখানে ইসলাম কায়েম করি আমেরিকার সাহায্য পাওয়া যাবে না, ইউরোপ আমাদের থেকে মুখ ফিরায় নেবে, আমরা তখন পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো না। এই নানা রকম অজুহাতে ছলচাতুরি দিয়ে অজুহাত দেখিয়ে এদেশের মুসলমানদেরকে চব্বিশ বছর পর্যন্ত বঞ্চিত করে রেখেছে। এদেশের মুসলমানদের সঙ্গে চব্বিশ বছর পর্যন্ত গাদ্দারি আর বিশ্বাসঘাতকতা করেছে। আমার আব্বাজান মরহুম হযরত শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি একটা কৌতুক করে এই ক্ষেত্রে একটা কথা বলতেন যে চব্বিশ বছর একই গান শুনাইল যে রাষ্ট্র এখনো শিশু, যেই ছেলে চব্বিশ বছরের শিশু থাকে ও বালেক হয় না, বললেন যে এটা নব্বই বছরের আর বালেক হবে না। কাজে এই রাষ্ট্র আর রাখার দরকার নাই। যেই পাকিস্তান আল্লাহর কোরআনের বিধান বাস্তবায়নের অঙ্গীকার করে প্রতিষ্ঠিত হয়েছিল, চব্বিশ বছর পর্যন্ত রাষ্ট্র যদি শিশুই থাকে, তাহলে চব্বিশ বছরে যে রাষ্ট্র বালেক হয় না, চব্বিশ বছরের যে রাষ্ট্র সে তার তার প্রাপ্তবয়স্ক হয় না, সে রাষ্ট্রের প্রয়োজন নাই। পাকিস্তান ভেঙ্গে খান খান করে দাও। যখন এইভাবে আলেম সমাজ পাকিস্তানের প্রতি তাদের অনাস্থা জ্ঞাপন করলেন, মুসলমানরা চব্বিশ বছর পর্যন্ত কোরআনী সংবিধান চেয়েছে, বারবার তারা বঞ্চিত হলো, মুসলমানদের হৃদয়ে ক্ষোভ পুঞ্জীভূত হতে থাকলো। এই সময়ে উনিশশো সত্তর সালে এই বঙ্গ জনপদের একজন লিডার, একজন নেতা, তিনি জাতিকে আশ্বস্ত করার জন্য একটা ঘোষণা দিলেন। সেই ঘোষণা হলো যে আমরা যদি বিজয়ী হতে পারি তাহলে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করব না, কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করবেন না। এই কথাটা কে বললেন? বলল এমন কিছু সংস্কার আনলেন যেই সংস্কারের মাধ্যমে অনেক কিছু হওয়া সম্ভব ছিল, কিন্তু সংবিধানের মধ্যে স্ববিরোধিতার কারণে মুসলমানরা এদেশের মুসলিম জাতিসত্তা গঠনের হাজার বছরের যে প্রয়াস ছিল, সেই প্রয়াস এবং সেই চেষ্টা বারবার মুখ থুবড়ে পড়েছে, যা আমাদের সংবিধানে নতুন করে সংযুক্ত হলো বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের সংবিধানে ধর্মনিরপেক্ষতাকে বাতিল করে দিয়ে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস সংযুক্ত হলো। এরপরে রাষ্ট্রধর্ম ইসলাম হলো। এগুলো সামান্য সামান্য অগ্রগতি ছিল। তবে বাংলাদেশের আইনের মধ্যে আল্লাহর আইন বিরোধী কোন আইন তৈরি না করতে পারার এই ইমানের অনিবার্য ধারা কখনোই বাংলাদেশের সংবিধানে বিগত তিপ্পান্ন বছর সংযুক্ত হয় নাই। অথচ এই না থাকার কারণে সংবিধানের মধ্যে আল্লাহর আইন বিরোধী আইন তৈরি করার অবকাশ থাকার কারণে আর এই সংবিধানের মধ্যে জনগণকে সার্বভৌম ক্ষমতার মালিক বলার কারণে, ভাই কথাটা বুঝেন, এক দুর্গাকে পূজা করলে মানুষ একত্ববাদী থাকে। একটা দুর্গাকে আল্লাহর জায়গায় বসালেন, মানুষ আর ইমানদার থাকে? জবাব দেন সবাই বুঝে শুনে। কেউ যদি শুধুমাত্র একটা মূর্তিকে পূজা করলো, সে আল্লাহর স্থানে একটা মূর্তিকে বসালো, তাহলে সেই মানুষটা যদি ইমানদার না থাকতে পারে, আর সেই একই কাজ যে আইন তৈরি করবার সার্বভৌম ক্ষমতা একমাত্র কার? তাহলে আপনি যখন এক আল্লাহর সার্বভৌম ক্ষমতার সার্বভৌম আইন তৈরি করার আল্লাহর একমাত্র ক্ষমতাকে আল্লাহর কাছ থেকে কেড়ে নিয়ে আপনি যখন আঠারো কোটি বিশ কোটি জনগণকে দিয়ে দিলেন, আপনি বিশ কোটি দুর্গার পূজা করলেন। এক দুর্গাকে পূজা করে যদি হিন্দুরা মুশরিক হয়, তাহলে আপনি বিশ কোটি দেবতা বানায় আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করে আপনি কিভাবে ইমানদার থাকতে পারেন? এটা অন্য কারো বুঝে আসলেও আল্লাহর কোরআন এই কথাকে সমর্থন করে না। আজ আমরা এই অভিশপ্ত ধারায় রয়েছি। আমাদের বাংলাদেশের সংবিধানের মধ্যে জনগণকে সকল আইনের সার্বভৌম ক্ষমতার মালিক বানানো হয়েছে, আর জনগণের পক্ষ থেকে তাদের ভোটে নির্বাচিত জাতীয় সংসদকে সার্বভৌম ক্ষমতা দেওয়া হয়েছে। অর্থাৎ জাতীয় সংসদের সদস্যরা যে আইন করবে সেটাই চূড়ান্ত আইন। জাতীয় সংসদ যদি আল্লাহর কোরআনের আইনকে বাতিল করে দেয়, নাউজুবিল্লাহি মিন জালিক, সেই আল্লাহর কোরআনের আইন বাতিল হয়ে যায়। এভাবে আল্লাহর একমাত্র ক্ষমতার মসনদ, চূড়ান্ত আইন তৈরি করবার ক্ষমতার মসনদে আল্লাহ থেকে কেড়ে নিয়ে জাতীয় সংসদের সদস্যদেরকে জাতীয় সংসদকে প্রদান করার মাধ্যমে এই রাষ্ট্র একটা শিরকি রাষ্ট্রে পরিণত হয়েছে। আর এর অভিশাপ প্রতিটা মুসলমানকেই বহন করতে হয়। এর অভিশাপের দায় আমাদের আলেম ওলামা সহ প্রত্যেকটা ধর্মপ্রাণ মুসলমানকেও এই অভিশাপের দায় মাথায় নিয়ে ঘুরতে হয়।